দেখো ভাই, সামনে একটা ট্রেন আর এই যে একটা ট্রেন, আর এই দেখো পেছনে দেখো আরো তিন তিনটা ট্রেন একই লাইনে পেছনে। হ্যাঁ, কি ভাবা যায়?
এই নোকাল গালা সব এক লাইনে ভরেছে, নোকাল গালা সব এক লাইনে চারখান।
এক লাইনে কয়খান ট্রেন? চারখানটা।
সামনে এখানটা, তার ওই সামনে যে আর এখন মনে হয় আছে।
হ্যাঁ, এখানটা এখন সামনে আছে, তার আরো আগে আর একখান আছে।
পাঁচখান দিয়েছে এক লাইনে, পাঁচখান,
এক লাইনে পাঁচ পাঁচখান ট্রেন, সর্বনাশ।
পাঁচখানটায় নোকাল,
হ্যাঁ, পাঁচখানটায় লোকাল।
পাঁচখানটায় নোকাল দিয়েছে।
হ্যাঁ, সহ্য করা যায়? হে, সব ট্রেন থেকে ভাই নেমে গেছে।
সাঁতরাগাছিতে নেমে গেলে ভালো হতো।
দেখো আমার ট্রেন হয়েছে মিডিলে, এই যে ট্রেনটাই সামনে আছে দুখানটা একই লাইনে, আর পেছনে আছে তিনখানটা। সব নেমে গেছে ভাই, পেছনকার লোক সব চলে আসছে। একই লাইনে পাঁচখানটা ট্রেন, ভাবা যায়? ছি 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 ছি।
ওই নোকালটা তো সব চেপে উঠিয়েছে, ওই নোকালটা তো উঠছে, নোকালটা যাবে মনে হয় না,
হ্যাঁ, ওই লোকালটা যাবে, ওইটাতে ভিড় হয়ে যাবে যে খুব, ওইটাতে যদি যায় সব যে ওইটাই লোড হয়ে গেল।
ওটা যাবে মনে হয়।
হ্যাঁ,
এটা এটা সিঙ্গেল ব্যানার হলে
এটা তো সামনে আসার কথা, ওই আবার পেছনে যাবে নাকি?
ওদিকে যাবে।
কেমন হে সিস্টেম হে।
ভাইরাল হবে তাইছো, ভাইরাল হবে তাইছো।
হ্যাঁ দেখো ভাই, লাইফের প্রথম
এক লাইনে চার পাঁচ খান
এক লাইনে চার পাঁচখান ট্রেন, মানে
কানন দেখো মাথায় এখানটা আছে মনে হয়, এলে এটা
কি বলবো ভাই।
কোনটা দেখো, এলে না এই সোজা তো দেখো এখানটা মাথা দেখা আছে নোকাল থেকে। মানে ওদিক থেকে আসছে। হ্যাঁ, এবারে ওতে লেগে এবারে ও মনে
আচ্ছা, আমরা যে মিডিলের ট্রেনটাই ছিনু, পেছনে তিনখানটা সামনে দুখানটা, কি অবস্থা করতো, কি কি হতো?
ইতিহাস হলো এক লাইনে পাঁচ ছখান ভরে দিয়েছে।
হ্যাঁ, কিভাবে সব ট্রেন চালাইছে? হ্যাঁ, সব লেখাপড়া করে ট্রেন চালাইছে না কি, সব কি মূর্খ কে জানে। হ্যাঁ, সব ভাই পেছনে তিন তিনখান ট্রেনে সব চলে আসছে সামনে, বুঝলে? সামনেকার ট্রেনে, ওই সামনে আরো দুখানটা ট্রেন আছে, ওই ট্রেনে সব চাপছে। এই যে ভাই, যেখানে হাওড়া দশটাতে নামার কথা, বারোটা একটা বেজে গেছে, আর মানে সন্ধ্যা লেগে যাবে। যেখানে তিন ঘন্টা যাওয়ার কথা তিন ঘন্টায়, সেখানে দশ ঘন্টা লেগে গেছে হাওড়া যেতে। এ কখন ছাড়বে ঠিক নাই, ফাঁসে কেন, কিচ্ছু করার নাই। তো সব ভালো থাকিও, দেখা যায় কখন ছাড়ে ট্রেন।